শিল্পায়নের যুগ। প্রথম নম্বর কোশ্চেনটা হচ্ছে, টু ম্যাজিশিয়ানস ছবিটি প্রকাশিত হয় 1901 খ্রিস্টাব্দের কত জানুয়ারি? 26শে জানুয়ারি। গিল্ড নামক সংগঠনটি ছিল কাদের? বণিকদের। গিল্ড নামক সংগঠনটি ছিল বণিকদের। রিচার্ড আর্করাইট কি তৈরি করেন? Cotton mill. Richard Arkwright কি তৈরি করেন? Cotton mill. ঊনবিংশ শতাব্দীর শুরুতে সারা ইংল্যান্ডে বাষ্পচালিত ইঞ্জিন ছিল কতটি? স্টিম ইঞ্জিনের নকশা তৈরি কে করেছিলেন? James Watt. সর্বপ্রথম কারখানা শুরু হয় কত সালে? 1720-এর দশকে। ওয়াটার ফ্রেম কি আবিষ্কার করেন? আর্করাইট। জেমস ওয়াট আবিষ্কার করেন কি? অ্যালগিন মিল প্রতিষ্ঠিত হয় কানপুরে। ব্রিটেনের সবচেয়ে গতিশীল শিল্প ছিল কোনটি? ব্রিটেনের সবচেয়ে গতিশীল শিল্প ছিল লৌহ ও ইস্পাত। স্পিনিং জেনি আবিষ্কারের ফলে সবচেয়ে বেশি বেকার হয়ে পড়েছিল মহিলারা। স্পিনিং জেনির নকশা তৈরি করেছিলেন কে? জেমস হারগ্রিভস। মরশুমি শ্রমিকের প্রয়োজন হতো গ্যাস ও মদ প্রস্তুতকারী শিল্পে। দক্ষিণ পূর্ব এশিয়ার বন্দরগুলির সঙ্গে ভারতের যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল হুগলি বন্দর। কোম্পানি তার বস্ত্র ব্যবসাকে নিয়ন্ত্রণ করার জন্য যে কর্মচারী নিয়োগ করেন তারা হলো গুমস্তা। দাদন কথার অর্থ কি? অগ্রিম অর্থ। দস্তুরি হল এক ধরনের উৎকোচ। চেম্বার্স অফ কমার্স গড়ে ওঠে কলকাতায়। ফ্লাইং শাটল আবিষ্কার করেন কে? জন কে। ফ্লাইং শাটল আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? নতুন ক্রেতা তৈরির একটি গুরুত্বপূর্ণ পথ ছিল বিজ্ঞাপন। ভারতে ক্যালেন্ডার শিল্পের জনপ্রিয়তা শুরু হয় ইংল্যান্ডের নিম্নলিখিত যে শহরটি সুতিবস্ত্র উৎপাদনের সমাপ্তি কেন্দ্র হিসেবে পরিচিত হয় সেই শহরটি কোনটি? লন্ডন। কমার্স অ্যান্ড গোর্স এর লেখক কে ছিলেন?
রাফেল স্যামুয়েল। কলকাতায় জুট মিল নির্মাণ করেছিলেন শেঠ হুকুমচাঁদ। শেঠ হুকুমচাঁদ। শেঠ হুকুমচাঁদ কলকাতায় জুট মিল নির্মাণ করেছিলেন কত সালে?
1917 খ্রিস্টাব্দে।
প্রাচ্য বলে অভিহিত করা হয় এশিয়াকে। প্রাচ্য বলে এশিয়াকে অভিহিত করা হয়। ব্যাংক অফ ইংল্যান্ড প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে?
1694 খ্রিস্টাব্দে।
ব্যাংক অফ ইংল্যান্ড প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তারপরে কোনটা হবে? প্রশ্নটা পড়ো।
বিশ্বের কারখানায়
বিশ্বের কারখানায় পরিণত হয়েছে যে দেশ তা হলো ইংল্যান্ড। ভারতের ম্যানচেস্টার বলে কাকে বলে? আহমেদাবাদকে। বাংলায় স্বদেশী শিল্প প্রতিষ্ঠা শুরু হয় যে প্রেক্ষাপটে তা হলো বঙ্গভঙ্গ। শিল্পায়নের যুগে ব্রিটেনের সবচেয়ে গতিশীল শিল্প হিসেবে আত্মপ্রকাশ করে নির্মাণ শিল্প। তারপরে একটি শব্দে বা বাক্যে নিচের উত্তরগুলি একবার পড়ে নিই, ঠিক আছে? প্রাচ্য কি? প্রাচ্য বলতে ভূমধ্যসাগরীয় অঞ্চলের পূর্ব দিকের দেশগুলি, সাধারণত এশিয়াকে প্রাচ্য বলে অভিহিত করা হয়। এশিয়ার মধ্যে কোন কোন দেশগুলো আছে? Bharat, Pakistan, Bangladesh, Myanmar, Nepal, Bhutan, China, Russia. রাশিয়ার কিছু সম্পূর্ণ অংশটা না, কিছু একটা অংশ আবার ইউরোপে পড়ে, ঠিক আছে? তো এইগুলাকে প্রাচ্য বলা হয়। প্রাচ্য বলতে ভূমধ্যসাগরীয় অঞ্চলের পূর্ব দিকের দেশগুলি, সাধারণত এশিয়াকে প্রাচ্য বলা হয়, ঠিক আছে? কে কখন কলকাতাতে প্রথম ভারতীয় পাটকল স্থাপন করেন?
1855 খ্রিস্টাব্দে।
1855 খ্রিস্টাব্দে জর্জ অকল্যান্ড প্রথম ভারতীয় পাটকল নির্মাণ বা স্থাপন করেন। 1855 খ্রিস্টাব্দে জর্জ অকল্যান্ড প্রথম ভারতীয় পাটকল স্থাপন করেন। শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? ফরাসি অর্থনীতিবিদ অগাস্তি ব্ল্যাঙ্কি শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন। বাষ্পচালিত জাহাজ কে আবিষ্কার করেন? বাষ্পচালিত জাহাজ
আবিষ্কার করেন রবার্ট ফুলটন।
রবার্ট ফুলটন। শিল্প বিপ্লবের ফলে সমাজের কোন দুটি শ্রেণীর উদ্ভব ঘটে? শিল্প বিপ্লবের ফলে সমাজের শ্রমিক ও মালিক শ্রেণীর উদ্ভব ঘটে। ফ্যাক্টরি প্রথা কি? শিল্প বিপ্লবের পর কুটির শিল্পের পরিবর্তনে বৃহদায়তন কলকারখানায় অল্প সময়ে একসঙ্গে অনেক পণ্য উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় ফ্যাক্টরি প্রথা। ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়।
কোষ্ঠী কাদের বলা হয়, কাদের বোঝায়? ঊনবিংশ শতকে কোষ্ঠী হল মধ্য ভারতের এক তাঁতি সম্প্রদায়, যারা ব্রিটিশ সরকারের বস্ত্রনীতির ফলে দুর্দশার
শিকার হয়েছিল।
শিকার হয়েছিল। এর ফলে তাদের অনেকে নিজেদের জীবিকা ছেড়ে দিনমজুরে পরিণত হয়।
এর ফলে তাদের অনেকে নিজেদের জীবিকা।
কবে টিসকো গড়ে ওঠে? টিসকো 1907 খ্রিস্টাব্দে জামশেদজি টাটার উদ্যোগে। কার উদ্যোগে?
টাটা।
জামশেদজি টাটার উদ্যোগে টিসকো গড়ে ওঠে। প্রথম ভারতীয় ট্রেনের নাম কি? প্রথম ভারতীয় ট্রেনের নাম Great Indian Peninsula Railway.
Great Indian Peninsula Railway.
প্রথম ভারতীয় ট্রেনের নাম Great Indian Peninsula Railway. Martin and Burn company কবে কার উদ্যোগে স্থাপিত হয়? 1890 খ্রিস্টাব্দে বাঙালি ইঞ্জিনিয়ার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও ইংরেজ ইঞ্জিনিয়ার মার্টিনের উদ্যোগে মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি স্থাপিত হয়।
হয়।
উড়ন্ত মাকু কি? এটি একটি যন্ত্র যা দড়ি বা কপিকলের মাধ্যমে চলা বস্ত্রশিল্পে বুননের কাজে ব্যবহৃত হয়। এটি একটি যন্ত্র বা দড়ি বা কপিকলের মাধ্যমে চলা বস্ত্রশিল্পে বুননের কাজে ব্যবহৃত হয়। স্টেপলার বলতে কি বুঝো? যে ব্যক্তি পশমকে তন্তুর ধরন অনুসারে বিভিন্ন স্টেপল বা শ্রেণীতে বিভক্ত করে। যে ব্যক্তি পশমকে তন্তুর ধরন অনুসারে বিভিন্ন স্টেপল বা শ্রেণীতে বিভক্ত করে তাকে স্টেপলার বলা হয়। ফুলার বলতে কি বুঝো? ফুলার হলো এমন ব্যক্তি যিনি কাপড়ের ভাঁজ করার কাজ করেন। ফুলার বলতে কি বুঝো? ফুলার হলো এমন ব্যক্তি যিনি কাপড়ের ভাঁজ করার কাজ করেন। সর্বপ্রথম কোথায় কারখানা স্থাপিত হয়? সর্বপ্রথম কারখানা স্থাপিত হয় ইংল্যান্ডে। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে, শিল্প বিপ্লবের প্রথম পর্বে ইংল্যান্ডের কোন শিল্প সবথেকে গতিশীল ছিল? শিল্প বিপ্লবের প্রথম পর্বে ইংল্যান্ডের সবথেকে বেশি গতিশীল ছিল বস্ত্রশিল্প।
বস্ত্রশিল্প।
ইউরোপে প্রথম কাপড়ের মিল কে নির্মাণ করেছিলেন? রিচার্ড আর্করাইট ইউরোপে প্রথম কাপড়ের মিল নির্মাণ করেছিলেন। শিল্প বিপ্লব কথাটি কে জনপ্রিয় করেন? ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি শিল্প বিপ্লব কথাটি জনপ্রিয় করেন। বাষ্পচালিত রেল ইঞ্জিন কে কবে আবিষ্কার করেন? জর্জ স্টিফেনসন 1814 খ্রিস্টাব্দে বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেন।
সেফটি ল্যাম্পের আবিষ্কারক কে ছিলেন? হামফ্রে ডেভি সেফটি ল্যাম্পের আবিষ্কারক ছিলেন। হামফ্রে ডেভি সেফটি ল্যাম্পের আবিষ্কারক ছিলেন। কবে লোহা গলানোর চুল্লি বা ব্লাস্ট ফার্নেস আবিষ্কৃত হয়? 1760 খ্রিস্টাব্দে লোহা গলানোর চুল্লি বা ব্লাস্ট ফার্নেস আবিষ্কৃত হয়। কত খ্রিস্টাব্দে ওয়াটার ফ্রেম আবিষ্কৃত হয়েছিল? 1769 খ্রিস্টাব্দে ওয়াটার ফ্রেম আবিষ্কৃত হয়েছিল। স্পাইনিং জেনি বলতে কি বুঝো? এই মেশিন সুতো কাটার প্রক্রিয়াকে আরও দ্রুততর করে দেয় এবং শ্রমিক নির্ভরতা হ্রাস করে। এটাকে বলা হয় স্পাইনিং জেনি। ব্রিটেনের অভিজাতরা কেন হাতে বোনা কাপড় পরতে পছন্দ করতেন? হাতে বোনা কাপড়ের মধ্য দিয়ে আভিজাত্যের ঝলক সুস্পষ্টভাবে ফুটে ওঠে। আভিজাত্যের ঝলক মানে বড় লোকের ঝলক আর কি, ঠিক আছে? চার্টিস্ট আন্দোলন কি? চার্টিস্ট আন্দোলন 1835 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গড়ে ওঠা ভোটাধিকারের দাবিতে আন্দোলন চার্টিস্ট আন্দোলন নামে পরিচিতি, ঠিক আছে? কোন ব্যবস্থা থেকে শ্রম বিভাজন ঘটেছিল? ফ্যাক্টরি প্রথা ব্যবস্থা থেকে শ্রম বিভাজন ঘটেছিল। ভারতের কোন বন্দরগুলি দক্ষিণ এশিয়ার সঙ্গে বাণিজ্য সংযোগ স্থাপন করেছিল? বন্দর মানে কি? যেখানে জাহাজ রাখার স্থল, ঠিক আছে? ভারতের মসুলিপট্টনম, সুরাট এবং হুগলি বন্দর দক্ষিণ এশিয়ার সঙ্গে বাণিজ্য সংযোগ স্থাপন করেছিল। ভারতে কত খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থা শুরু হয়?
1851।
1851 খ্রিস্টাব্দে ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা শুরু হয়। ভারতে প্রথম কবে রেলপথ স্থাপিত হয়? 1853 খ্রিস্টাব্দে ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয়। ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে দামি রত্ন বলা হতো কাকে? ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে দামি রত্ন বলা হতো ভারতকে।
ভারতকে।
কার আমলে ভারতে রেলপথ নির্মাণ শুরু হয়?
লর্ড
লর্ড ডালহৌসির আমলে ভারতে রেলপথ নির্মাণ শুরু হয়। কে সর্বপ্রথম ভারতে লৌহ ইস্পাত কারখানা স্থাপন করেন?
জামশেদজি টাটা।
জামশেদজি টাটা। তাঁতি ও গুমস্তাদের মধ্যে কেন বিরোধ হয়, মানে ঝগড়া হয়, ঠিক আছে? নবাগত গুমস্তরা ছিল বহিরাগত, মানে যারা নতুন এসেছে গুমস্ত, তারা বাইরে থেকে এসেছে, তাই তাঁতিদের সঙ্গে কোনো সদ্ভাব গড়ে ওঠেনি।
মানে ভালো ভাব, হ্যাঁ, বন্ধুত্ব গড়ে ওঠেনি। এই গুমস্তরা গ্রামে ঢুকে তাঁতিদের মারধরও করত, ফলে তাঁতিরা ক্ষেপে ওঠে। ঠিক আছে? কখন ইংল্যান্ডে প্রথম কারখানা স্থাপিত হয়? 1730-এর দশকে ইংল্যান্ডে প্রথম কারখানা স্থাপিত হয়। কার্ডিং বা পেঁজা কি? কার্ডিং বা পেঁজা হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কার্পাস বা উলের সুতো ঘূর্ণনের জন্য তৈরি হতো, ঘোরানোর জন্য। কার্পাস বা উলের সুতো ঘূর্ণনের জন্য তৈরি হতো। ঠিক আছে? তারপরেরটা কি আছে?